হ্যালো বন্ধুরা, দেখুন বন্ধুরা, দুটো ডাই বালা আছে, ডিজাইন হবে, তো গ্লাস কাটিং মতো ডিজাইনটা হবে। তো ডিজাইনটা কেমন হয় দেখুন, আর সাইডেও কাটিং হবে, আর পুরো আয়নার মতো চকচক করবে, এরকম কাটিংটা করতে হবে। বালাটা বারো গ্রামের বালা, তো বিজিলটাকে ভারী রেখেছে, ঠিক আছে, সাইডের বিজিলটাকে, ডাইটাকে বেশি ভারী রাখে না। তাই আমি বললাম ঠিক আছে, এমনি বালাটা ভারী আছে, এমনি হালকা যে তা নয়, অনেকটাই ভারী, কেন ছোটো সাইজ বারো গ্রামে আবার হালকা ছোটো সাইজ টু পয়েন্ট টু। তো ডিজাইন, তো গ্লাস কাটিংটা করছি আমি, দেখা যাক আয়নার মতো হয় কি না, ঠিক আছে। তো ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখুন, খুবই সুন্দর লাগবে। লাস্টে বেলায় পুরো বুঝতে পারবেন গ্লাস কাটিং হয়ে গেছে, আর একটুকু থরথরে দাগ পড়বে না, খালি টুলটাই হালকা একটু দাগ হয়ে গেছে। এই টুলটা অনেকদিন আমি পলিশ করিনি, এই টুলটাতে আমি এই গ্লাস কাটিংই কাটিং করি। তো টুলটা হালকা একটু দাগ হচ্ছে টুলটাই, কিন্তু কাটিংয়ে কোনো দাগ পড়েনি, যে থরথরে একটা ভাইব্রেশন টাইপের যে দাগ পড়বে সেটা নেই। তো ঠিক আছে, তো ভিডিওটা তাহলে দেখতে থাকুন, দেখুন লাস্টে বেলায় বুঝতে পারবেন। সাইডটাও কাটিং হবে, সাইডটা মেশিনে কাটিং করবে, কেন ওজনটা অনেক ভারী, ঠিক আছে। মেশিনে কাটিং করলে তো দাঁড়িয়ে যাবে ওজনটা, ফিনিশিং দিয়ে কাটিংটা হবে সাইডে, ওজনটাও দাঁড়িয়ে যাবে, খুবই সুন্দর লাগবে। তারপর লাস্টে বেলায় ডিজাইনটা, এই যে খদ্দেরটার কাজ কি না, বিশ মিলি ভারী থাকলেও বলবে একটুখানি কাটিং কর, ঠিক আছে। যে দশ পঞ্চাশ ষাট মিলি ভারী থাকবে অসুবিধে নেই, না ওর বিশ মিলি ভারী থাকলেও কাটিং করতে হবে। ওর কারণে আমি বললাম মেশিনে কাটিং করবি, ওজনটা দাঁড়িয়ে যাবে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, খুবই সুন্দর লাগবে ডিজাইন লাস্টে বেলায় ডাইওয়ালাটা। দেখুন বন্ধুরা, ফিনিশ হয়ে গেছে। ফিনিশ হয়ে যাওয়ার কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। নেক্সট।